প্রধানমন্ত্রী মোদী Canada র আমন্ত্রণে এবছরের G-7 বৈঠকে যোগ দিতে যাচ্ছেন। এবছরের G-7 বৈঠক Canada র অ্যালবার্টাতে হচ্ছে। যদিও ভারত G-7 গ্রুপের সদস্য নয়, তবুও ভারতের বাড়তে থাকা আর্থিক প্রগতি এবং সামরিক গুরুত্বের কথা মাথায় রেখে 2019 সাল থেকে ভারতকে বিশেষ অতিথি হিসাবে G-7 সম্মেলনে আমন্ত্রণ করা হয়। এবার G-7 সম্মেলনে যাওয়ার সময় পিএম মোদী বড় একটা খেলা খেলতে চলেছেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী Canada যাওয়ার সময় পিএম মোদির বিমান তেল রিফিউলিংয়ের জন্য একটি ছোট্ট দেশ Cyprus এ নামবে। পিএম মোদির বিমান রিফিউলিংয়ের জন্য অন্য জায়গাতেও নামতে পারত, কিন্তু এবার একটি বড় রণনীতির জন্য Cyprus কে বেছে নেওয়া হয়েছে। পিএম মোদির বিমান Cyprus এ নামতেই Turkey, আজারবাইজান এবং Pakistan এর হার্টবিট বেড়ে যাবে। ভারতের এই পদক্ষেপ বিশেষ করে তুর্কিকে মাথায় রেখেই নেওয়া হয়েছে। আসলে Cyprus এর বড় শত্রু হলো Turkey, যে কিনা Pakistan কে হাতিয়ার দিয়েছিল। এখন পিএম মোদি Cyprus কে তুর্কির বিরুদ্ধে হাতিয়ার হিসাবে ব্যবহার করবে। যেমনভাবে Pakistan কাশ্মীরকে অবৈধভাবে দখল করে রেখেছে, ঠিক তেমনিভাবে তুর্কিও Cyprus এর উত্তর দিকের একটি বড় এলাকা অবৈধভাবে কবজা করে রেখেছে। Turkey যেভাবে ভারতের ওপর চাপ তৈরির জন্য Pakistan এর হয়ে কাশ্মীর প্রসঙ্গ তোলে, এখন তার থেকেও 10 পা এগিয়ে ভারত Cyprus কে সব রকম সাহায্য করতে পারে, যাতে করে Cyprus তুর্কির দখল করা জায়গা পুনরুদ্ধার করতে পারে। আপনাকে বলে রাখি, ভূমধ্যসাগরে Cyprus সামরিক দিক থেকে একটি খুবই গুরুত্বপূর্ণ দেশ। Cyprus এর আশেপাশে Turkey, সিরিয়া এবং ইসরায়েল রয়েছে, আর এখান থেকেই রয়েছে ইউরোপে যাওয়ার রাস্তা। যেই দেশ Cyprus এ মজবুত হবে, সেই দেশ ভূমধ্যসাগরের পূর্ব ভাগকে কন্ট্রোল করতে পারবে। এখন হতে পারে এই সব রণনৈতিক কারণেই পিএম মোদী Cyprus এ নামবেন। Cyprus এ ভারতের মজবুতির মানে হলো ভারত তুর্কির ঘাড়ের কাছে এসে নিঃশ্বাস ফেলবে। তুর্কিকে টাইট দেওয়ার জন্য এটা পিএম মোদির একটি মাস্টার স্ট্রোক বলা হচ্ছে। আপনাকে বলে রাখি, Cyprus এ গ্রিক এবং তুর্কি সমুদায়ের লোকজন বসবাস করে, আর এই দুই সম্প্রদায়ের মধ্যে বহুদিন ধরেই জাতিগত বিবাদ চলে আসছে। এই বিবাদ 1974 সালে তুর্কির Cyprus এর উত্তর এলাকায় হামলা করে অবৈধ কবজা করার পর থেকে শুরু হয়েছে। এখন ভারত পুরোপুরি Cyprus এর পাশে চলে এসছে, যা তুর্কির জন্য একটি বড় ধাক্কা। Operation Sindoor এর সময় Turkey Pakistan কে প্রচুর ড্রোন দিয়েছিল, আর ওই ড্রোন দিয়ে Pakistan ভারতে হামলা চালায়। যদিও তাতে ভারতের মজবুত এয়ার ডিফেন্সের জন্য কোনো ক্ষতিই হয়নি। এখন এই এয়ার ডিফেন্স সিস্টেম Cyprus এর হাতে গেলে Turkey পুরোপুরি বরবাদ।